ফুকেট থেকে আমাদের যাত্রা শুরু হলো ফিপি আইল্যান্ড সকালের ব্রেকফাস্ট শেষ করে আমরা হোটেল থেকে বেরিয়ে গেলাম আমাদের নির্ধারিত গাড়ি ছিল সেই গাড়ি দিয়ে আমরা চলে আসলাম ঘাটে যেখান থেকে মূলত ক্রুজগুলো ছাড়ে আমরা যে যার মতো নেমে সামনে ওখানে ফ্রন্ট ডেস্কে যারা আছে তারা কিছু অফার দিয়ে থাকে সেই অফারগুলো মূলত আপনি কোথায় কোথায় যাবেন কি কি কী কী আছে সেগুলো নিবেন কোনটার দাম কত কোনটাতে গেলে কিভাবে যেতে হবে সমস্ত তথ্য এখানে শেয়ার করে আর তারা টাকা রেখে দেয় যেমন আমরা গিয়েছিলাম মানকি বিচে মানকি বিচে গিয়ে আমরা সেখানে নেমেছিলাম আমাদের কাছ থেকে অতিরিক্ত চারশো বাদ করে নিয়েছিল যদিও আমাদের এই প্যাকেজ ছিল চোদ্দোশো বাদ করে এই চোদ্দোশো বাতের মধ্যে আমাদের যা থাকবে হোটেল থেকে এই ঘাট পর্যন্ত যেখানে খুরুষগুলো ছাড়ে এই পর্যন্ত ট্রান্সপোর্ট তারপর লাঞ্চ করব। সেখানে আনলিমিটেড লাঞ্চ আমরা জেনারেল প্যাকেজের সাথে মানে টুরিস্টের বিভিন্ন লোকজনের কাছে জানতে পারলাম যে মায়াবি আইল্যান্ড একটা বেস্ট প্লেস যতগুলা টিপি আইল্যান্ড বা যতগুলা আইল্যান্ড আছে তার মধ্যে একটা বেস্ট প্লেস হচ্ছে মায়াবি আইল্যান্ড আমরা চাইলাম যে তাহলে আমরা মায়াবি আইল্যান্ড যাই তখন আমরা বললাম যে মায়াবি আইল্যান্ড যাইতে চাইলে কী করতে হবে তারা বললো প্যাকেজের সাথে অ্যাড করতে হবে আমরা বলল হামাজ ভাত কত টাকা লাগতে পারে তারা বললো চারশো ভাত মানে বাংলা চোদ্দ পনেরোশো টাকার মতো আসে পরে তখন আমরা এটা অ্যাড অ্যাড করে নিলাম যে আমরা এত কষ্ট করে আইছি এই এক হাজার পনেরোশো টাকা নিয়ে গিয়ে ওটা কেন মিস করব কেন ওটাও কেন তা আল্লাহ আবার কবে নিয়ে আসবো নি আইতেও পারি নাও পারি যার কারণে অ্যাডজাস্ট করে নিলাম আর কি চারশো বাদ দিয়ে দেখি তারপরে ফিলিংসটা কীরকম হয় মায়াবি আইল্যান্ডে যাই আমরা দাঁড়িয়ে অপেক্ষা করছি কিছুক্ষণ পর এখানে যিনি প্রধান আছেন বক্তা যিনি উনি কিছু ব্রিফ করবেন সেই ব্রিফগুলো শেষ করে আমাদের যেতে হবে অর্থাৎ নিয়ম কানুন বলে দিবেন কোনটা পসিবল আর কোনটা পসিবল না তিনি সব বলে দিবেন এখান থেকে